নমস্কার বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। Vbdc news সংক্রান্ত আবারও নতুন একটি ভিডিও নিয়ে আজ চলে এলাম। অবশ্যই Vbdc কর্মীদের কথা পেপারে বার হলো। Vbdc কর্মীদের নিয়ে পেপারে কী লিখলো সেটাই আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেয়ে যান। চলুন এবার দেখে নিয়ে যাক যে পেপারে Vbdc কর্মীদের নিয়ে কী লেখা বার হয়েছে। একেই বেতন কম, তার উপর অত্যাচার, এর শিকার Vbdc কর্মীরা, বিডিও ও সভাপতির দ্বারস্থ। সামান্য বেতন নিয়ে সংসার চালাতে এমনিতেই হিমশিম খাচ্ছেন, তার উপর স্থানীয় কর্তৃপক্ষের হুমকি ও ধমকের শিকার হচ্ছেন বলে অভিযোগ করেছেন খানাকুল ২ ব্লকের Vbdc কর্মীরা। এই অত্যাচার থেকে মুক্তি পেতে এবং নিজেদের দাবি পূরণের জন্য তারা খানাকুল ২ পঞ্চায়েত সমিতির সভাপতি ও সমষ্টি উন্নয়ন আধিকারিকের অর্থাৎ বিডিওর কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন। সম কাজে সমবেতন এবং মজুরি বৃদ্ধির দাবিতে ৫ দফা দাবি নিয়ে খানাকুল ২ পঞ্চায়েত সমিতিতে ডেপুটেশন জমা দিলেন West Bengal vector borne disease control employees অ্যাসোসিয়েশনের কর্মীরা। তাদের প্রধান দাবিগুলোর মধ্যে রয়েছে সকল Vbdc কর্মীর জন্য একই পরিমাণ মজুরি প্রদান, ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার সিস্টেমের মাধ্যমে প্রতি মাসে বেতন নিশ্চিত করা এবং ডিস্ট্রিক্ট পাবলিক থেকে কর্মীদের জন্য পরিচয়পত্র বা আইডেন্টিটি কার্ডের ব্যবস্থা করা। কর্মীরা জানান, তাদের বর্তমান মজুরি খুবই কম, যা দিয়ে একটি পরিবারের স্বাভাবিক জীবনযাপন করা কঠিন। তাই তারা মজুরি বৃদ্ধিরও দাবি জানিয়েছেন। অ্যাসোসিয়েশনের সদস্যরা খানাকুল ২ পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে তাদের এই দাবিগুলো তুলে ধরেন। তাদের আশা, কর্তৃপক্ষ দ্রুত তাদের দাবিগুলো বিবেচনা করে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। তাহলে বুঝতে পারলেন, Vbdc কর্মীরা তারা তাদের দাবিগুলো জানিয়েছেন, যেগুলো কিন্তু Vbdc কর্মীদের দীর্ঘদিনের দাবি, যে সম কাজে সমবেতন এবং তার সাথে ডিবিটি সিস্টেমের মাধ্যমে প্রতি মাসে টাকা ট্রান্সফার। এছাড়াও জানেন, স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা বিভিন্ন সময় Vbdc কর্মীদের কিন্তু বিভিন্ন রকমের কথা শুনতে হয়। এই সমস্ত বিষয়ে কিন্তু তারা তাদের নিকটবর্তী পঞ্চায়েত সমিতি অর্থাৎ বিডিও অফিসে কিন্তু তারা ডেপুটেশন প্রদান করেছেন। এটা কিন্তু Vbdc কর্মীদের জন্য একটি বিরাট বড় আপডেট যে এই তারা যে ডেপুটেশন প্রদান করেছে সেটা কিন্তু পেপারে প্রকাশিত হয়েছে বা পেপারে বার হয়েছে। যাই হোক, Vbdc কর্মীদের এই সমস্যা দেখা যাক কবে দূর হয়।
কবে থেকে vbdc কর্মীদের মাসিক বেতন চালু হয়, অর্থাৎ ডিবিটি সিস্টেমের মাধ্যমে বেতন চালু হয়, এবং আইডেন্টি কার্ড, যেটা কিন্তু vbdc কর্মীদের দীর্ঘদিনের একটা দাবি যে ডিস্ট্রিক্ট থেকে vbdc কর্মীদের আইডেন্টি কার্ড দেওয়া হোক, অর্থাৎ পরিচয়পত্র ডিস্ট্রিক্ট থেকে দেওয়া হোক। এখন দেখার যে কত তাড়াতাড়ি এই সমস্যা সমাধান হয়। যাই হোক, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।